শয়তান, স্যার বলতেছি, আমার আকাশ কিন্তু আসবে। তোর আকাশ কখনোই আসতে পারবে না। তোর আকাশকে মেরে আমি বাতাসে উড়িয়ে দেব। আকাশ আসবে।
প্রিয়া, আমি চলেছি প্রিয়া, চলো এখনই তোমার নিয়ে সতর্ক দামু।
আমাদের সামনে এখন উপস্থিত হচ্ছে আমাদের গ্রামের সাগর।
তো ক, আজকে কোন অভিনয়টা দেখবি? রোমান্টিক। রোমান্টিক না, আজকে রোমান্টিক না, আজকে একটা শাশুড়ি বউয়ের ঝগড়া একটা অভিনয় দেখাবো, নতুন করে শিখছি। এটা দেখ। শাশুড়ি আম্মা, আপনি কি মনে করছেন আপনি একলাই এই বাড়ির বউ আর আমি কিছু না? হুম, আজকে আপনার আমি এমন গোল খাওয়ামো খালি নাকে খড় দিয়া ঘুরবেন। কেমন হয়েছে?
এইটা ভাল লাগছে না। একটা যেরকম গুন্ডা মারামারি এইসব দেখাও।
গুন্ডা মারামারি পাইছি, দাঁড়া। শয়তান, স্যার বলতেছি, আমার আকাশ কিন্তু আসবে আর আমাকে নিয়ে চলে যাবে। স্যার, হুম, তোর আকাশ কখনোই আসতে পারবে না। তোর আকাশকে মেরে আমি বাতাসে উড়িয়ে দেব। আকাশ আসবে। আকাশ।
প্রিয়া, আমি চলেছি প্রিয়া, চলো এখনই তোমার নিয়ে সতর্ক দামু, চলো।
পুরা অনুষ্ঠানটা পাইন মেয়েরা।
কে আমি কি করছি? আরে হিরোইন বিপদে পড়ছে, হিরো আইবে না তাহলে তাহলে
এই যা যা যা, আম্মা দেখলে আমার খবর আছে।
আরে দেখলে দিয়ে উগা, কোনো সমস্যা নেই। শোন, তোর অ্যাক্টিং দেখতে অনেক ভালো লাগে তুই।
যা না, আম্মা দেখবো।
আর সমস্যা নাই, আমি অগণ দেখবো। ভাই সর,
তিন কুন্টু ধরে আম্মা।
এরকম করে দেখলে দেখি একটু।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, বিকালে পুকুর পাড়ে আহিস, আমি পুকুর পাড়ে যাবো না।
ঠিক আছে, তাহলে যাইতে পারে, একটা শর্ত আছে।
কি?
সামনের মুখ আইলে ওই গইতে আমি যাব।
যা, শরম কর।
আর ক বুঝছি।
না না,
এই বাচ্চারাই, ওদিক ফেরত দেওয়া দেবে না করছে, এবার কই ফেলা।
I love you.
এ খাইছে রে। I love you two three four five six.
তো ক, এখন আর কি দেখবি?
উম, একটা নাচ দেখাও গান গেয়া।
নাচ, ঠিক আছে। কোনটা দেখামু?
ও খুশি ও খুশি তুমি কি যে রূপসী, মন চাই ময়না পাখির মতো বুকের পিঞ্জরে রাখি।
এই শিপন,
তোর তো পেপার কিনি গিয়া?
আরে দেখ তোর লেগে কি নিয়ে আইছি।
কি?
নতুন মুখের সন্ধান চাই। আপনি যদি অভিনয় করতে ইচ্ছুক থাকেন তাহলে এই ঠিকানায় আপনার ছবি আর উচ্চতা বয়স পাঠান, শুধুমাত্র নায়িকাদের জন্য।
কি কস? নাই কি আমার কেন নায়ক গেলে কোনো বিজ্ঞাপন নাই?
না, নায়কটা তো দেয় নাই।
ধুর, তাইলে
এই, এটা কি আমি তোর লেগে আনছি নাকি? হ্যাঁ, এটা তো আমি আমার লেগে আনছি। আমি ভাবতেছি এই ঠিকানায় আজকে চিঠি আর ছবি পাঠাবো। আমি যে সুন্দর, এবার আমি নায়িকা হয়েই যাবো।
এত সোজা না, তোর মতো হাজার হাজার সুন্দরী ঢাকা শহরে আছে, কেউ পাত্তা পায় না।
আমি তোর লেকচার শুনতে আসিনি। শোন, আমি রাত্রে পরিচালকের কাছে চিঠি লিখবো আর ছবি দিব, তুই এরা গিয়ে পোস্ট অফিসে জমা দিয়াবি, বুঝছস?
না, মন থাক।
মন থাকবো? হাসস না, হাস।
দাও, তোরা পাতা গিফট করলাম।
প্রিয় পরিচালক সাহেব, সালাম নেবেন। আমার অনেক শখ আমি নাটক সিনেমায় অভিনয় করব। আমি হইলাম আমগো গ্রামের সবচেয়ে সুন্দরী মাইয়া। সবাই আমারে নায়িকা করে ডাকে। আমি খুব ভালো অভিনয় করতে পারি। আশা করি আপনার কাছে আমার অভিনয় ভালো লাগবে। আপনারা যদি আমার একটু নাটক সিনেমা অভিনয় করার সুযোগ করে দেন তাহলে আমি অনেক অনেক খুশি হব ও চিরকৃতজ্ঞ থাকব। ইতি নূপুর।
কি করবো, তোরা কল দিতে পারতেছিলাম না, তাই চলে এসেছি।
আমারে কল দিতে, মিস কল দিতে, আমি করে কল ব্যাক করতাম।
মিস কল দিব কেমনে? ফোন দিয়ে একটা টাকাও নাই, রিচার্জ দিয়ে করবি বসে দোকানও বন্ধ, তাই চলে এসেছি। তুই তো জানোস আমি তো তোর লগে কথা না বলতে পারি সারাদিন কম মরে, বুঝলি?
তো ক্লা করতেছ না? আচ্ছা হুম, খাইছিস ভালো হয়েছে। এই দেখ, পরিচালকের কাছে চিঠি লেখা শেষ। এখন এই ছবি আর চিঠিটা কালকে তুই পোস্ট অফিসে জমা দিবি, বুঝছস?
হুম, কোন সুখে?